আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ভিন্ন রকমের একটি ভিডিও নিয়ে এসেছি। বেকার ভাইদের জন্য হতে পারে এই ভিডিওটি ভাগ্য পরিবর্তনের একটা মাধ্যম। আমি চেষ্টা করি আপনাদের সামনে এমন কিছু ভিডিও নিয়ে আসতে যেগুলো দেখে আপনারা অনায়াসে ব্যবসা করার উদ্যোগ নিতে পারেন। অনেকে আছেন যারা টাকার জন্য ব্যবসা করতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অল্প পুঁজিতে মাত্র 1000 টাকা নিয়ে এই ব্যবসাটি করতে পারেন ঘরে বসেই। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কী হতে যাচ্ছে। সামনে শীতকাল, চিড়ার মোয়ার চাহিদা হিউজ পরিমাণ থাকে। এই চিড়ার মোয়া কম বেশি সবাই পছন্দ করে থাকেন। আপনি চাইলে দৈনিক 20 থেকে 30 কেজি চিড়ার মোয়া বানিয়ে প্যাকেট করে আপনার এলাকায় বাজারে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা অনায়াসে উপার্জন করতে পারেন। আজকে আমি সেই ভিডিওটি দেখাবো আপনাদেরকে, আপনারা কিভাবে মোয়া বানিয়ে প্যাকেট করবেন, প্রতি প্যাকেটে কত পিস দেবেন, কত টাকা খরচ হবে, কত টাকা লাভ হবে, এ টু জেড বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তাই দয়া করে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের আর কোনো প্রশ্নই থাকবে না। আপনারা বানাতে গিয়ে কোনো হোঁচট খাবেন না, তাহলে সুন্দর মতো আপনারাও বানাতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে 1.5 কেজি চিরা নিয়েছি। আপনারা যতটুকু বানান ততটুকু চিরা নেবেন। আমি বাজার থেকে সাদা যে চিরাটা পাওয়া যায় আমি সেই চিরাটাই নিয়েছি। চিরা দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে লাল সাদা আর একটা হচ্ছে শুধুই সাদা। আমি সাদাটা নিয়েছি। সাদা চিরাটা আপনারা আনবেন, এনে বাসায় এনে ভালোভাবে একটা ছাঁকনি দিয়ে সেঁকে নেবেন, তাহলে নিচের যে বালু ময়লা কণাগুলো থাকে সেগুলো পড়ে যাবে। এরকমভাবে ফ্রেশ করে আপনারা প্রথমে জেকে সুন্দর করে এরকমভাবে ফ্রেশ করে নেবেন। নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে কিছু লবণ দেবেন, সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন। লবণটি দেওয়া, যদি আপনি এরকমভাবে লবণ না দিয়ে পানি দিয়ে লবণ দিয়ে না মিশিয়ে নেন তাহলে কিন্তু লবণটা লাগবে না। আপনি যদি এরকমভাবে লবণ দিয়ে পানি দিয়ে তারপর মিশিয়ে নেবেন তাহলে আপনার চিরাটার সাথে লবণটা মিক্স হবে। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বানানোর সময় আর কোনো প্রশ্নই থাকবে না। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে সামান্য পরিমাণ চিরা নিয়ে বাছতেছি। আপনারা এরকমভাবে বাছবেন, চিরাগুলো সুন্দর করে বাছবেন যে পর্যন্ত আপনার চিরাগুলো সবগুলো চিরা না ফুলে একটা কালার না আসে সে পর্যন্ত আপনারা ভাজতেই থাকবেন। দেখেন আস্তে আস্তে কিন্তু চিরার মধ্যে একটা কালার চলে আসছে, লালচে টাইপের একটা কালার চলে আসছে। আপনারা কিন্তু লালচে কালার হওয়ার আগ পর্যন্ত কিন্তু ভাজতেই থাকবেন।
দেখেন আমার এখানে ভাজা ছাড়া যে চিড়াটা, এটার কালারটা কিন্তু সাদা, আর আমি কিন্তু কড়াইয়ের মধ্যে যে ভাজতেছি ওটা কিন্তু লালচে টাইপের হয়ে গেছে। আমি এক পর্যায়ে ভাজা শেষ, লালচে টাইপের হওয়ার পরে সবগুলো ফুলেছে, তারপর আমি এগুলো উঠে ফেলছি। একটা পাত্রের মধ্যে নেবেন এরকমভাবে যাতে লাল হয় সবগুলো ফুলে। তারপর আমি কড়াইয়ের মধ্যে মিঠাইটা আমি দেখেন এখানে মোরচা মিঠাই যেটা, ওই মিঠাইটাই নিছি। এক নাম্বার যে মিঠাইটা ওটা নিছি 250 গ্রাম। আপনারা ভালো যে মিঠাইটা ওটাই নিতে চেষ্টা করবেন, তাহলে আপনারা যখন মোয়াগুলা বানাবেন তখন কিন্তু চাপ দিলে গোল হবে, আর নতুবা কিন্তু আর ইয়া হবে না, গোল হবে না, চাপ দিলে লাগবে না। এরকমভাবে আপনারা পাত্রটা ধুয়ে যে সামান্য পরিমাণ পানি, ওই পানিটাই দিতে চেষ্টা করবেন, অতিরিক্ত পানি দিবেন না। বেশি পানি দিলে আপনার অনেকক্ষণ জাল দিতে হবে। আপনি জাল ততক্ষণ দিবেন যতক্ষণ পর্যন্ত আপনার এই মিঠাইগুলো আঠা না ধরে। তো পানি যদি আপনি বেশি দেন তাহলে কিন্তু আপনার অনেকক্ষণ জাল দিতে হবে। তো সামান্য পরিমাণ পানি দিলে আপনার মিঠাইয়ের মধ্যে যে পানিটা ছাড়ে সেই পানি আর সামান্য পরিমাণ পানি, দেখেন এখন কতগুলো পানি হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, নাকফুল, এগুলো দিয়ে দিবেন যাতে আপনার এই ইয়াটার থেকে ভালো একটা ফ্লেভার চলে আসে। আপনি ফ্লেভারটা যখন মোয়াগুলা খাবেন তখন কিন্তু এই ফ্লেভারটা পাবেন, খুব সুন্দর একটা ফ্লেভার দেয়। পারলে একটু জিরার গুঁড়ি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর একটা ফ্লেভার আসে। ভালো করে জাল দিতে থাকবেন বন্ধুরা, চারপাশ সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভালো করে নাড়া দিবেন যাতে নিচে না লেগে যায়, পোড়া না লাগে, সে পর্যন্ত ভালো করে জাল দিতে থাকবেন। আপনারা যদি সামান্য জাল দেন তাহলে কিন্তু আঠা ধরবে না আর মোয়াটাও হবে না, চাপ দিলে হবে না, গোল হবে না, শক্ত হবে না, ছেড়ে দিবে। তো যে পর্যন্ত বন্ধুরা এই মিঠাইটা আঠা না হবে, গাঢ় না হবে, সে পর্যন্ত কিন্তু আপনাদের জাল দিতে হবে বন্ধুরা। তো আমি যেভাবে দেখছেন, আমি যেভাবে আপনাদের এই মিঠাইগুলো জাল দিতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, সেভাবে কিন্তু আপনারা জাল দিতে থাকবেন যে পর্যন্ত মিঠাইটা ঘন না হবে, আঠা না হবে। সামান্য ইয়া করে জাল দিয়ে কিন্তু দিবেন না, তাহলে কিন্তু আঠা লাগবে না। আমি প্রায় অনেকক্ষণ যাবতই কিন্তু জাল দিয়ে তারপর মিঠাইটারে আঠা করে নিচ্ছি। দেখেন একটা আঠালো ভাব চলে আসছে। এই যে এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে যদি এরকম লাসা দুই আঙ্গুলে চাপ দিলে যদি লাসা দেখা যায়, যে এরকম যদি লাসা দেখা যায় তাহলে বুঝবেন হয়ে গেছে।
তখন আপনারা চুলাটা বন্ধ করে দিবেন। চুলাটা বন্ধ দেওয়ার পরে যখন মিঠাইটা থেকে ওই বুদবুদগুলো চলে যায়, তারপর আপনারা ইয়াটা দিবেন, চিরা দিবেন। অল্প অল্প চিরা ডালবেন, অল্প অল্প মেখে নেবেন, নাড়াচাড়া দিয়ে ভালো করে মেখে নেবেন, যাতে সবগুলা চিরার সাথে মিঠাইটা মিক্স হয় ভালো করে। আমি আস্তে আস্তে এখানে চিরাগুলো দিয়ে দিচ্ছি। চিরাগুলো দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে মেখে নিচ্ছি, যাতে সবগুলাতে ভালো করে লাগে। তো এরকমভাবে ভালো করে সবগুলো চিরাই আমি ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কথার চাইতে আপনারা ভিডিওর দিকে ভালো করে ফলো করবেন, তাতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। যখন আপনাদের এই চিরাগুলো মাখানোর পরে একটু ঠান্ডা হবে, একটু রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যখন দেখবেন চিরাটা একটু ঠান্ডা হয়েছে, আঠা হয়েছে, শক্ত শক্ত লাগে, তখন আপনারা চাপ দিবেন। তো বন্ধুরা, এখানে আমার মোয়া বানানোর যে ক্লিপটা, ওই ক্লিপটা নষ্ট হয়ে গেছে, তো আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো আপনারা এই বানানোর পরে এরকম মোয়াগুলো হবে। তো এখানে আমার 1.5 কেজি চিরা দিয়ে 75 পিস মোয়া হয়েছে। আমি একটা প্যাকেটের মধ্যে 20 পিস করে ঢুকাই। দেখছেন বন্ধুরা কত সুন্দর মোয়া হয়ে গেছে। মোয়াটি বানানোর পরে কিছুক্ষণ রাখবেন, তখন দেখবেন আপনার এই মোয়াটা শক্ত হয়ে যাবে। যখন শক্ত হয় তখন আপনারা প্যাকেটের মধ্যে ঢুকাবেন। এরকমভাবে আমি একটা প্যাকেটের মধ্যে, এরকম একটা মাস্টার প্যাকেটের মধ্যে আমি 20 পিস করে ঢুকাচ্ছি। আপনারা যে পরিমাণ আপনারা মোয়া বানাবেন সে পরিমাণ ইয়ে করে আপনার এলাকার চাহিদা অনুসারে আপনি দিবেন। আমি একটা প্যাকেটের মধ্যে 20 পিস ঢুকিয়ে নিচ্ছি। এরকম একটা আপনারা লেবেল কিনতে পাবেন চকবাজার এই প্যাকেটের দোকানে। আমি আপনাদের ভিডিও দিয়েছি, ওই ভিডিওর মধ্যে ঠিকানাটা দেওয়া আছে কোথায় আপনারা লেবেল পাবেন। সেখান থেকে চিড়ার মোয়ার লেবেলটা কিনে নিয়ে তারপর আপনারা এরকমভাবে দিতে পারেন। তো এরকমভাবে চাপ দিয়ে আপনারা চাইলে মোম দিয়ে পোড়াও দিতে পারেন, আবার এরকম সিলিং মেশিন দিয়ে কিন্তু সিলিংও করতে পারেন। তো সিলিং মেশিনটাতে সিলিং করলে খুব সহজে আপনি করতে পারবেন। তো আমি এখানে সিলিং মেশিন দিয়ে সিলিং করেছি। দেখেন বন্ধুরা কত সুন্দর পরিপাটি একটা ইয়ে হয়েছে। আমি এই প্যাকেটটি মার্কেটে পাইকারি দেই 70 টাকা করে। আমার পার পিস 3.5 টাকা পরে আমি 3.5 টাকা দোকানে দেই, বিক্রি করি। হ্যাঁ, দোকানদার খুচরা বিক্রি করে 5 টাকা করে। তো বন্ধুরা আমার এখানে টোটাল খরচ হয়েছে, আমার এখানে 1.5 কেজি চিরা আর 250 গ্রাম মিঠাই খরচ হয়েছে 140 টাকা, আর আমার বিক্রি আসে 245 টাকা। তো বন্ধুরা আপনারা যদি এই ব্যবসাটি করেন ভালো একটা প্রফিট উপার্জন করতে পারবেন।
তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, যদি আমার দেওয়া এই আইডিয়াটি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটির পাশেই থাকবেন একটা সাবস্ক্রাইবের মাধ্যমে। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।